প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, এক একটা ডাল এদিক সেদিক কাত হয়ে গেছে শুধুমাত্র মরিচের ভরে। এটা হচ্ছে এই বছর সবচেয়ে আমার দেখা সেরা একটা জাত। এত পরিমাণ মরিচ সেট হয়েছে যা না দেখলে বিশ্বাস করার মতো না। দেখেন, প্রতিটা গাছ মরিচের ভরে এদিক সেদিক কাত হয়ে আছে। প্রতিটা গাছের মরিচ তোলা হয়েছে 15 থেকে 16 দিন হয়েছে। প্রতিবার হারভেস্টে একই অবস্থা, প্রতি গাছ এইদিকে সেদিক পড়ে আছে। দেখেন মরিচের ভরে গাছগুলা, এক একটা ডালের দেখেন, প্রতিটা ডাল একই অবস্থা। এটা হচ্ছে সেই একটা জাত সানড্রপ। আগেও গতবার হারভেস্টেও দেখাইছিলাম প্রচুর পরিমাণ মরিচের ফলন, এবারও ঠিক একই অবস্থা। মরিচের শেপ, সাইজ, কালার আকর্ষণীয়। যেমন ফলন দেয়, প্রচুর পরিমাণ যেমন ধরে, তেমন গাছের বয়সকালও কম, শেষ পর্যন্ত গাছ অনেক দিন পর্যন্ত ফল দিতে সক্ষম। প্রতি গাছে মরিচের ভরে গাছগুলা এদিক সেদিক পড়ে আছে। দেখেন, মরিচের ভরে গাছগুলা কাত হয়ে গেছে। মরিচ যদি দেখাই কালারের দিক দিয়ে আকর্ষণীয় একটা জাত। আরেকটা হচ্ছে সব দিক দিয়ে একটা প্লাস পয়েন্ট হচ্ছে, গাছ যদি রোগে আক্রান্তও করে ফেলে, বিষ স্প্রে করার সাথে সাথে খুব তাড়াতাড়ি নতুন পাতা দিয়ে আবারও ফল দিতে সক্ষম একটা জাত। দেখেন কিভাবে মরিচ সেট হয়ে আছে। শুধু একটা গাছে না, প্রতিটা গাছে একই অবস্থা। যদি দেখাই, দেখেন প্রতিটা গাছের অবস্থা একই, গাছ মরিচের ভরে এদিক সেদিক কাত হয়ে আছে। প্রতি গাছে একই অবস্থা। গাছের আলহামদুলিল্লাহ খুব কন্ডিশনও ভালো, ঠিক মতো বিষ স্প্রে করা হচ্ছে, যার কারণে কোনো প্রকার এখনো পর্যন্ত থ্রিপসের যে সমস্যাটা দেখা যায়, এই সমস্যাটা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। দেখেন মরিচ একটা গাছের থেকে একটা গাছে পড়ে গিয়ে কি অবস্থা হয়ে আছে। গতবার এই 6 বিঘা জমি থেকে প্রায় 9000 কেজি পর্যন্ত মরিচ তুলতে সক্ষম হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এবারও তার থেকে আরও বেশি হবে বলে আশা করতেছি। দেখেন গাছ কি পরিমাণ মরিচ আছে, একটা গাছে অনেকগুলা ডাল, যার প্রতিটা ডালের মধ্যে মরিচে ভরপুর। এবার আমার মনে হয় এক গাছ থেকে প্রায় 1 কেজি থেকে 1.5 কেজি পর্যন্ত মরিচ তুলতে সক্ষম হবে। 15 থেকে 17 দিন পর হারভেস্ট করার হবে। 1-2 দিনের মধ্যে হারভেস্ট হবে। আর দেখেন কি পরিমাণ মরিচ আছে, যা আসলে বিশ্বাস করার মতো না। মরিচের আরেকটা দিক দেখাই, মরিচের সাইজ হচ্ছে খুবই আকর্ষণীয়। প্রতিটা মরিচ, কোনো মরিচ আঁকা বাঁকা যে সমস্যাটা দেখা যায় ওই সমস্যাটা নেই। প্রত্যেকটা মরিচ সোজা সাপটা। যে কালারের দিক দিয়ে বললে আমাদের চট্টগ্রামে যে মরিচের কালারটা চলে, সাদা টাইপের মরিচ ছাড়া আসলে চলেই না। তো কালারের দিক দিয়ে আকর্ষণীয় আমাদের এখানকার জন্য। যদিও বাংলাদেশের অনেক জায়গায় ওই মরিচের চাহিদা কম, কিন্তু আমাদের দক্ষিণ চট্টগ্রাম বলতে চট্টগ্রাম জেলায় বিভাগে পুরাই এই মরিচটার খুবই একটা চাহিদা।